ॐ ॐ Shrimad Bhagavad Gita ত্রয়োদশোऽধ্যায়ः। ক্ষেত্রক্ষেত্রজ্ঞবিভাগযোগः। অর্জুন উবাচ, প্রকৃতিং পুরুষं চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ं চ কেশব। শ্রীভগবানুবাচ, ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে, এতদ্ ইয়ো বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ। ক্ষেত্রজ্ঞं চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্রক্ষেত্রজ্ঞয়োর্জ্ঞানং যত্তজ্জ্ঞানং মতং মম। তৎক্ষেত্রং যচ্চ যাদৃক্ চ যদ্বিকারি যতঞ্চ যৎ স চ ইয়ো যৎপ্রভাবশ্চ তৎসমাসেন মে শৃণু। ঋষিভির্বহুধা গীतं ছন্দোভির্বিবিধৈः পৃথক্ ব্রহ্মসূত্রপदैশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈः। মহাভূতান্যহংকারো বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চচেন্দ্রিয়গোচরাः। ইচ্ছাদ্বেষः সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতিः। এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারমুদাহৃতম। অনুবাদ শ্লোক এক। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, প্রকৃতি ও পুরুষ কি? ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই পদার্থগুলি কি, তাহা আমি জানিতে ইচ্ছা করি। অনুবাদ শ্লোক দুই। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, এই দেহকে ক্ষেত্র বলে। ইহা যিনি প্রকৃতপক্ষে জানেন, পণ্ডিতগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন। অনুবাদ শ্লোক তিন। আর হে অর্জুন, ক্ষেত্রজ্ঞ স্বরূপ আমাকে সর্বক্ষেত্র মধ্যে অবস্থিত জানিও। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের বিষয়ে প্রকৃত জ্ঞানই আমার জ্ঞান। অনুবাদ শ্লোক চার। সেই ক্ষেত্র অর্থাৎ দেহ কি, তাহার রূপ ও বিকার কিরূপ, আর ক্ষেত্রজ্ঞই বা কি, তাহার স্বরূপ ও প্রভাব সংক্ষেপে তোমায় বলিতেছি, তুমি শ্রবণ করো।
অনুবাদ শ্লোক পাঁচ। বেদ মন্ত্রে ও ছন্দে বহুভাবে বশিষ্ঠাদি ঋষিগণ এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিষয়ক জ্ঞান নিরূপণ করিয়া গিয়াছেন। অনুবাদ শ্লোক ছয় সাত। ক্ষিতিয়াদি পঞ্চমহাভূত আর অহংকার, বুদ্ধি, প্রকৃতি, দশ ইন্দ্রিয়, মন আর পঞ্চজ্ঞানেন্দ্রিয়ের পঞ্চ বিষয় এবং ইচ্ছা, বিদ্বেষ, সুখ, দুঃখ, শরীর, চৈতন্য, ধৈর্য, ইহারাই ক্ষেত্র ও তাহার বিকার। ইহাই তোমাকে সংক্ষেপে বলিলাম।